ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে শিগগিরই একটি রূপরেখা দেয়া হবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের পর এমন আশাবাদের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. তিনি জানান, রূপরেখা পেলে বোঝা যাবে মস্কো এই সংঘাত বন্ধের বিষয়ে ইতিবাচক কিনা। যদিও মস্কোর বিরুদ্ধে যুদ্ধবন্ধের আলোচনা নিয়ে সময়ক্ষেপণের অভিযোগ তুলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, যুদ্ধ ও দখলদারত্ব অব্যাহত রাখার লক্ষ্যে রাশিয়া সময়ক্ষেপণের মতো অপকৌশলের আশ্রয় নিয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, গত ১৯ মে Putin ও জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন ট্রাম্প। তাদের সঙ্গে কথা বলার পর ট্রাম্প জানান, যুদ্ধবিরতির জন্য শীঘ্রই আলোচনা শুরু হবে। এর আগে গত ১৬ মে তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তারা বৈঠক করেন। ৩ বছরের মধ্যে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে প্রথম সরাসরি বৈঠক ছিল এটি। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর Putin ও যুদ্ধবন্ধের বিষয়ে রাশিয়ার ইতিবাচক অবস্থানের ইঙ্গিত দেন। তিনি বলেছেন, ইউক্রেনের সঙ্গে একটি স্মারকপত্র নিয়ে কাজ করতে প্রস্তুত রয়েছে মস্কো, যে স্মারকপত্রে যুদ্ধ শেষ করার সম্ভাব্য পথরেখা এবং উভয় পক্ষের অবস্থান তুলে ধরা হবে। মস্কোর পক্ষ থেকে শিগগিরই যুদ্ধবিরতির একটি রূপরেখা তুলে ধরা হবে জানিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বলেন, Putin ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধবিরতির জন্য নিজেদের শর্ত ও অবস্থান জানিয়ে শিগগিরই একটি রূপরেখা দেবেন তারা। আশা করা হচ্ছে এর জন্য কয়েকদিন বা ২-১ সপ্তাহ লাগতে পারে। Marco Rubio আরও জানান, রাশিয়ার পক্ষ থেকে রূপরেখায় বিস্তারিত শর্ত তুলে ধরা হবে। এটা হলে আমরা একটি যুদ্ধবিরতির দিকে এগিয়ে যেতে পারব। একই সঙ্গে এতে করে বিস্তারিত আলোচনা এবং এই সংঘাতের প্রায় সমাপ্তির খুলে যাবে। যদি শর্তগুলো বাস্তবসম্মত হয় এবং এটা নিয়ে আমরা কাজ করতে পারি, তাহলে সেটা হবে একটি বিষয়। কিন্তু তারা যদি অবাস্তব শর্ত দিয়ে বসে, সেটাও একটা ইঙ্গিত দেবে। রূপরেখা পেলে বোঝা যাবে তারা যুদ্ধবন্ধের বিষয়ে ইতিবাচক কিনা। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবন্ধের বিষয়ে এসব আলোচনার মধ্যেই ২১ মে ইউক্রেনের একটি সামরিক ঘাঁটিতে রাশিয়ার হামলায় ৬ ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। হামলার সময় ইউক্রেনীয় সেনারা একটি প্রশিক্ষণ মহড়ায় অংশ নিয়েছিলেন বলে জানিয়েছে কিয়েভ। ইউক্রেনীয় বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, উত্তর পূর্বের সুমি অঞ্চলের একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে রুশ বাহিনী হামলা চালিয়েছে। হামলার ৬ সেনা নিহত ও অন্তত ১০ জন আহত হয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের ওই সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী।